একশো একুশ বছর পর নোয়াখালী জেলা সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। শনিবার ঢাকার মতিঝিল টিএনটি কলেজে সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত ভোটগ্রহণ চলে।
এবং কৃতি সন্তান হিসেবে আপনার কাছে কেমন লাগছে?
আমার খুবই আনন্দিত যে একশো বছর পর এই সমিতি একটা নির্বাচন অংশগ্রহণ করতে পেরেছি। আর বিশেষ করে বিগত দিনগুলোতে কোনো নির্বাচন কেন্দ্রে যেতে পারি নাই, আজকে একটা সমিতি নির্বাচন যে সুষ্ঠু পরিলক্ষিত হচ্ছে। আগামী
এবারের নির্বাচনে আজীবন সদস্য সমন্বয় পরিষদের ফখরুল সালাউদ্দিন পরিষদ ও বৈষম্য বিরোধী ঐক্য পরিষদের বেলাল দুলাল প্যানেল প্রতিদ্বন্দ্বিতা করে। মোট পঁয়ষট্টি জন প্রার্থী অংশ নেন, যার মধ্যে প্রায় এগারোশো জন ভোটার ভোটাধিকার প্রয়োগ করেন। ফলাফলে বেলাল দুলাল পরিষদ বিজয়ী হয়। এম এ খান বেলাল সভাপতি পাঁচশো ছিয়াত্তর vote, K A Mozammel Haque senior সহসভাপতি ছয়শো আটাশ ভোট এবং আব্দুল মাবুদ দুলাল সাধারণ সম্পাদক ছয়শো নয় ভোটে নির্বাচিত হন।
আমি সমগ্র নোয়াখালীবাসী এবং আজীবন সদস্য যারা আমাদেরকে ভোট দিয়েছেন এবং ভোট দিয়েছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাই। সব সদস্য এক এবং অভিন্নভাবে আমরা কাজ করে যাব। এটা
একশো বিশ বছর পরে নোয়াখালী জেলা সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়। সেই নির্বাচনে আমাদের একটা প্যানেল ছিল বেলাল দুলাল পরিষদ, সেই পরিষদে আমরা জয়লাভ করি। জয়লাভের পরে আমি নোয়াখালীবাসীকে কৃতজ্ঞতা জানাই, আমাদের আজীবন সদস্যদেরকে কৃতজ্ঞতা জানাই। আজীবন সদস্যরা আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন এবং আমি সবার কাছে কৃতজ্ঞ। আমাদের উইন করেছে, সেজন্য আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে লাখো শুকরিয়া আদায় করতেছি। ভবিষ্যতে আমাদের যে সমস্ত কর্মকাণ্ডগুলো আমরা করব সেটা আমাদের ইশতেহার দেওয়া আছে।
এছাড়াও আরও চোদ্দটি পদে তাদের প্রার্থীরা জয়ী হন। বিজয়ী নেতারা জানান, শিক্ষা, স্বাস্থ্য ও অবকাঠামো উন্নয়নে তারা অগ্রাধিকার দেবেন। দীর্ঘদিন পর ভোট দিতে পেরে নোয়াখালীর বিভিন্ন পেশাজীবীরা উৎসবমুখর পরিবেশে আনন্দ প্রকাশ করেন।
আমার কাছে নোয়াখালী জেলা সমিতি যারা নির্বাচিত হবেন তাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা নোয়াখালী জেলার জন্য কাজ করবেন।
যারা নির্বাচিত হবে তাদের কাছে আপনাদের কি
করোনার পরে যারা বিজয়ী হবে তারা যদি বিজয়ীদেরকে বুকে টেনে নেয়, আর বিজিতরা যদি বিজয়ীদেরকে অভিনন্দন জানায় যে যারা হয়েছে আমরা তাদের সাথে একসাথে কাজ করব।
ভোট দিতে পেরে দীর্ঘদিন পর আপনার কাছে কেমন লাগছে?
নোয়াখালী সমিতি করে নির্বাচনের মাধ্যমে নোয়াখালী সমিতি তার নেতা নির্বাচন করতেছে, সেজন্য আসলে আমরা নোয়াখালীবাসী, বিশেষ করে যারা আমরা নোয়াখালীর মানুষ ঢাকা অবস্থান করছি, তারা অত্যন্ত খুশি আছি।
দেখলাম যে নোয়াখালী মিলন মেলা, মানে পুরো নোয়াখালী এখানে একত্রিত, আমার এত ভালো লাগছে যেটা আমার স্টুডেন্ট লাইফ থেকে শুরু করে সবাই সাথে দেখা।
করি যে আমাদের নোয়াখালীবাসীর স্বার্থ দেখা প্রয়োজন আছে।
যারা নির্বাচন তাদের প্রতি আপনার মেসেজটা কি?
যারা নির্বাচিত হবে এবং যারা পরাজিত হবে, পরবর্তীতে সবাই দুই মিলে একসাথে নোয়াখালীর স্বার্থে কাজ করতে হবে। নোয়াখালী।
অনেকদিন পরে ভোট হয়েছে নোয়াখালী জেলা সমিতির। এইভাবে ভোটের মাধ্যমে যদি ভোটটা হয় তাহলে।
এবং ভোটারদের প্রতি আপনার মেসেজটা কি?
আমি ভাই ইতিমধ্যে বিভিন্ন সাক্ষাৎকারে একুশ দফা ম্যানিফেস্টো দিয়েছি। ওই ম্যানিফেস্টোর অধিকাংশ আমরা ইতিমধ্যে সম্পন্ন করে ফেলেছি।